Narayanganj পাঁচ আসনের সাবেক এমপি অ্যাডভোকেট আবুল কালামের র্যালিতে তাক লাগানো শোডাউন নিয়ে যোগদান করেছে বন্দর সিএনজি মালিক ও শ্রমিক কমিটির নেতৃবৃন্দরা। সোমবার বিশ অক্টোবর বিকেল চারটায় সিএনজি মালিক কমিটির সাধারণ সম্পাদক ডালিম শিকদার, উপদেষ্টা হাসান সামিউজ্জামান সৈকত, শ্রমিক কমিটির সভাপতি পাপ্পু ও সাধারণ সম্পাদক হুমায়ুনের নেতৃত্বে কর্মী সমর্থক নিয়ে শোডাউন করে যোগদান করেছে। এর আগে বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে বন্দর এক নং সেন্ট্রাল খেয়াঘাট এলাকায় মিছিল নিয়ে জড়ো হতে থাকে। পরে সেখানে ডালিম শিকদার, সৈকত, পাপ্পু ও হুমায়ুনের নেতৃত্বে নাসিক বাইশ ও তেইশ নং ওয়ার্ডের প্রধান সড়ক প্রদক্ষিণ করে লতিফ ফাজির মোড় গিয়ে সাবেক এমপি অ্যাডভোকেট আবুল কালামের আয়োজিত র্যালিতে যোগদান করে। র্যালিটির আয়োজন করেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও তেইশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আবুল কাউসার আশা। র্যালিতে উপস্থিত ছিলেন বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সুমন মুন্সি, নান্টু, বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য নাসির উদ্দিন, সিএনজি শ্রমিক কমিটির সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর মৃধা, নারায়ণগঞ্জ মহানগর মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সাংগঠনিক সম্পাদক সজীব, সিএনজি শ্রমিক কমিটির সহসভাপতি রানা, যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক রিপন, কার্যকরী সদস্য হাসান আলমগীর সাগর, চৌধুরীবাড়ি অটো স্ট্যান্ডের নেতা জাকির, সাজ্জাদ মোল্লা, জুম্মান সহ মালিক ও সিএনজি শ্রমিক কমিটির নেতৃবৃন্দ সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.